আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ কুকুরের কান্না শুনে বুকের ভেতর কেঁপে উঠেছেন? আকাশের দিকে তাকিয়ে তারা কাঁদে কেন, আজ জানলে ঘুম হারাম হয়ে যাবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। গভীর রাত, চারদিক নিস্তব্ধ। হঠাৎ একটা কুকুর আকাশের দিকে মুখ তুলে কাঁদতে শুরু করে। এই কান্না কি সাধারণ, নাকি এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না কিন্তু তারা দেখে ফেলে? আজকের ভিডিওতে আমরা জানব কুকুর কেন মাঝরাতে আকাশের দিকে তাকিয়ে কাঁদে, ইসলাম কুরআন হাদিস কি বলে, জিন, ফেরেশতা ও অদৃশ্য জগতের সম্পর্ক, এবং সেই ভয়ঙ্কর সত্য যেটা জানলে চোখ ভিজে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশটাই সবচেয়ে ভারী। প্রিয় দর্শক, কুকুরের কান্না স্বাভাবিক না অস্বাভাবিক? বিজ্ঞান বলে কুকুরের শ্রবণ শক্তি মানুষের চেয়ে বহুগুণ বেশি। আমরা যেখানে কিছুই শুনি না, ওরা সেখানে দূরের শব্দ, কম্পন সব টের পায়। কিন্তু প্রশ্ন হল, কেন শুধু মাঝ রাতে? কেন আকাশের দিকে তাকিয়ে? কেন সেই কান্না শুনে মানুষের বুক কেঁপে ওঠে? কারণ এটা শুধু শব্দ না, এটা এক ধরনের বার্তা। এই কান্না নিয়ে ইসলাম কি বলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে যখন কুকুরের চিৎকার ও গাধার ডাক শুনবে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। সহিহ হাদিস। এই হাদিস আমাদের কি শেখায়? কুকুর অদৃশ্য কিছু দেখে, সেটা মানুষ দেখতে পায় না, সেই দৃশ্য ভয়ঙ্কর। ইসলামী আলেমরা বলেন, রাতে ফেরেশতা ও শয়তান দুপক্ষই চলাচল করে। কুকুর যখন হঠাৎ থেমে যায়, আকাশের দিকে তাকায়, তারপর কাঁদে, অনেক আলেম বলেন সে সময় তারা শয়তান বা জিনের উপস্থিতি অনুভব করে। কুকুর কি দেখে? আমরা চোখে দেখি আলো, কুকুর দেখে এমন কম্পন যা আমাদের চোখে ধরা পড়ে না। ইসলামে বলা হয় জিন আগুনের তৈরি, তারা রূপ বদলাতে পারে, তারা চলাচল করে দ্রুত। রাতে যখন পরিবেশ শান্ত, মানুষ ঘুমায়, তখন এই অদৃশ্য সৃষ্টিরা বেশি সক্রিয় হয়। কুকুরের কান্না তখন হয় ভয়, সতর্কতা, অসহায়ত্ব। সে বুঝে যায় এটা তার ক্ষমতার বাইরে। দর্শক, কুকুর কেন কান্না করে, ঘেউ ঘেউ না? আমরা শুনতে পাই কুকুর ঘেউ ঘেউ করে। দিনে কুকুর ঘেউ ঘেউ করে, রাতে সে কাঁদে। কারণ দিনে সে নিজেকে শক্ত ভাবে, রাতে সে দুর্বল হয়ে পড়ে। ইসলামী দৃষ্টিতে বলা হয়, কিছু জিন এত ভয়ঙ্কর যাদের সামনে পশুও অসহায় হয়ে যায়। ঠিক তখনই কুকুরের কান্না, আমি এটা সহ্য করতে পারছি না। এই কান্না শুনে মানুষের বুক ভারী লাগে, কারণ মানুষের রূহ সেটা অনুভব করে।
আমরা মানুষ, আমরা কেন কিছু সময় অস্বস্তি অনুভব করি? আপনি খেয়াল করেছেন, হঠাৎ ভয় লাগে, গা শিউরে ওঠে, বুক ধড়ফড় করে? কারণ রুহের সাথে অদৃশ্য জগতের সংযোগ আছে। কুকুর যা দেখে, মানুষ তা অনুভব করে। এই জন্যই ইসলাম বলে আয়াতুল কুরসি পড়তে, সূরা ফালাক নাস পড়তে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম বলতে। যদি এই কান্না শোনেন, আপনার করণীয় কি? কখনো অবহেলা করবেন না। আল্লাহর কাছে আশ্রয় চান, জোরে কথা বলা এড়িয়ে চলুন, গানবাজনা বন্ধ করুন, আয়াতুল কুরসি পড়ুন, ঘরের আলো জ্বালান, কারণ এটা সাধারণ সময় না। একটি বাস্তব উপলব্ধি হল, এই পৃথিবী শুধু আমাদের না, আমরা যা দেখি তার বাইরেও একটা জগৎ আছে। কুকুর মাঝরাতে কাঁদে আমাদের ভয় দেখাতে না, বরং মনে করিয়ে দিতে, তোমরা একা না, আল্লাহকে স্মরণ করো। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি আপনার চোখ ভিজিয়ে দেয়, তাহলে বুঝবেন রুহের ভেতর কিছু নড়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও সতর্ক হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।